হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে ওম ইসলাম আপনাদের সামনে এক্সপোর্ট কোয়ালিটির কিছু টাইস নিয়ে আসছি, যেগুলো আপনাদের ফার্স্ট আমি এক এক করে কালারগুলো দেখা দেবো, তারপর হচ্ছে আমি সম্পূর্ণটা আপনাদের কালার কোয়ালিটি সবটা বুঝিয়ে দেবো। আপনারা আগে একটু কালারগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন, বাকিটা আমি আপনাদের দেখা দেবো। বুঝছেন, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর আপু।
রেগুলার আপুদের রেগুলার ইউজের
আর এগুলো হচ্ছে একদম 100% কিন্তু এক্সপোর্টের মাল, এগুলো কিন্তু কোনো বাইরের কিচ্ছু না। তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আপু, এগুলো কিন্তু খুব সফটের মধ্যে, কাপড়টা খুব সফট, যারা পরবেন তারা বুঝতে পারবেন। আমি আপনাদের ফার্স্টে একটু দেখা দিই একটা, দেখছেন খুব সফটের মধ্যে আপু, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, খুব সফট, প্রত্যেকটা কাপড় কিন্তু খুব সফট। দেখেন, দেখছেন স্টেজের মধ্যে খুব সুন্দর আপু। আসলে আপনি যারা আপনারা নেবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কি এগুলা যখন ইউজ করবেন, খুবই সুন্দর। দেখছেন, এই যে দেখেন বেল্টের কাপড় কোয়ালিটি খুব সুন্দর, খুব সুন্দর আপু, কোয়ালিটিটা খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি, আমি একটা আপনাদের ফার্স্টে একটু ভালোভাবে দেখা দিই, অবশ্যই দেখবেন। দেখেন কোয়ালিটি খুব সুন্দর আপু, প্রত্যেকটা শিলি খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপু যখন ইউজ করবেন তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখছেন খুব সুন্দর, দেখেন কালারগুলো কিন্তু অসাধারণ বোন, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটার কালার, প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটি খুব সুন্দর আপু, খুব সুন্দর। যখন ইউজ করবেন বুঝতে পারবেন। দেখছেন কালারগুলো, কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, প্রত্যেকটাই কিন্তু দেখার মতো বোন। এই যে একটা, এই যে দেখেন ফার্স্ট একটু দেখা দিই, যেটার ভিতরে কিন্তু ভেল্ট আছে, দেখছেন খুবই সুন্দর হবে বোন। যখন আপনারা নেবেন অবশ্যই বুঝতে পারবেন। আশা করবো একবার নিয়ে আবার আসবেন আমাদের কাছে। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর। এই যে স্টেজের মধ্যে দেখছেন, সব আপুদের জন্যই পারফেক্টলি আছে। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর বোন, ভালোভাবে একটু দেখেন ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবেন। কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন পিঙ্ক কালারের মধ্যে দেখছেন কালারগুলো কিন্তু অসাধারণ বোন, আর কাপড়গুলো একদম সফট, পরলে বুঝবেন না যে আসলে কি কিনছেন, পরলে একদমই বোঝা যায় না, খুবই সফট। প্রত্যেকটার কিন্তু কাপড় কোয়ালিটি খুব সুন্দর বোন। কিন্তু এই যে দেখেন ভালোভাবে বেল্টের কোয়ালিটিটা একটু দেখেন, দেখছেন এটা কিন্তু 100% এক্সপোর্টের। আপনারা ভালোভাবে দেখেন, আমাদের প্রোডাক্টের সাথে অন্য কোনো প্রোডাক্ট মিলবে না। যখন বোনেরা নেবেন তখন অবশ্যই বুঝতে পারবেন আপনারা। দেখছেন কালারগুলো কিন্তু খুব সুন্দর বোন, প্রত্যেকটার কালার কিন্তু খুবই সুন্দর, দেখার মতো বোন, খুবই ভালো হবে। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বোন, যাদের যেই কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নক করবেন। যে কালারটা পছন্দ হবে অবশ্যই নক করবেন, আমরা আপনার ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন এটা তো ভেল আছে, দেখছেন খুবই সুন্দর বোন, কিন্তু কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি। দেখছেন খুবই সুন্দর, কালারগুলো খুব সুন্দর, কাপড়টাও খুব সফট।
নিচে।
তলাটা দিয়ে বোঝাই
এই যে দেখেন,
এগুলো তো নেই।
সিস্টেম।
দেখছেন কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। তারপর হচ্ছে এই যে একটা, এটা দেখছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর,
এটা না, এটা না, এটা না, এটা না, এটা যেটা তালি দেওয়া আছে
প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর বোন। এই যে এটা তো বেল দেওয়া আছে,
এটাই দেখেন নিচে গেলে এটা পারবে না,
দেখছেন প্রত্যেকটা কিন্তু সুন্দর আছে। তারপরে এই যে দেখেন নিচের সাইডটা দেখেন, অনেক কাপড়ে কনফিউশনে থাকেন যে ফেটে যাবে কিংবা শিলি ছুটে যাবে, কিন্তু না, যখন বোনেরা নেবেন তখন বুঝতে পারবেন ইউজ করে যে আসলে জিনিসটা কি।
কেটে যাবে।
খুবই সুন্দর বোন, কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, কাপড়গুলো খুব সফট, পরে আপনাদের খুবই ভালো লাগবে। দেখছেন প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো, কোয়ালিটিও খুব সুন্দর। দেখছেন প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর বোন। দেখেন শিলিগুলো দেখেন খুবই সুন্দর, দেখছেন প্রত্যেকটা শিলি কোয়ালিটি কাপড় খুব ভালো বোন, যখন পরবেন তখন অবশ্যই বুঝতে পারবেন। দেখছেন প্রত্যেকটাই কিন্তু, প্রত্যেকটাই খুব সুন্দর দেখার মতো, প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো হবে আপু। আশা করবো অবশ্যই আমাদের পেজ আপনারা নক করবেন। এই যে এটা তো বেল দেওয়া আছে, দেখছেন, এই যে দেখেন ফাটবে না, ছিঁড়বে না, কিচ্ছু হবে না। অনেক কাপড়ে কনফিউশনে থাকেন যে আসলে হয়তো বা ফেটে যাবে কিংবা ছিঁড়ে যাবে, কিন্তু আসলে না, খুবই সুন্দর বোন, খুব সুন্দর, দেখছেন খুবই সুন্দর। এই যে দেখেন একটা কালার, এই যে এটা তো বেল দেওয়া আছে, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন খুবই সুন্দর বোন, কালারগুলো যেরকম অস্থির কালারগুলো, তার মধ্যে হচ্ছে কাপড়টা তো কোনো জবাবই নেই, খুবই ভালো বোন।
গন্ধ।
আপনারা যখন ইউজ করবেন অবশ্যই বুঝতে পারবেন। দেখেন এটা তো বেল দেওয়া আছে, দেখছেন, দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটার কিন্তু শিলি কোয়ালিটি খুব
কালারগুলো
কালারগুলো দেখা যায়, যেহেতু colour, just colour,
ভালো। এই যে দেখেন এটা তো বেল দেওয়া আছে,
colour, just colour, আর কিছু
খুবই সুন্দর, প্রত্যেকটার কিন্তু কালারগুলো সুন্দর, কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো বোন, পরে অবশ্যই ভালো লাগবে আপনাদের, অবশ্যই বুঝতে পারবেন।
জাস্ট কালার।
দেখছেন কালারগুলো দেখার মতো, দেখেন প্রত্যেকটাই খুবই সুন্দর, এই যে দেখার মতো বোন, কালারগুলো দেখার মতো অনেক সুন্দর। অবশ্যই যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নক করবেন, স্ক্রিনশট মেরে দিবেন, যেই কালারটা পছন্দ হয় অবশ্যই আমরা আপনাকে ঘরে পৌঁছে দেব। চাইলে আপনারা আমাদের শপে এসেও নিয়ে যেতে পারেন। ঠিকানা, নাম, ঠিকানা সবটাই আমাদের পেজে দেওয়া আছে, অবশ্যই বলবেন। বুঝছেন? আমি আপু কালারগুলো দেখাই দিছি, আপনাদের কোয়ালিটিটাও বুঝিয়ে দিছি, খুবই ভালো, প্রত্যেকটাই দেখার মতো।
এগুলোর প্রাইস পড়বে মাত্র।
এগুলোর প্রাইস হচ্ছে আপু মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার মধ্যে এত সুন্দর বোন, অনেক ভালো হবে। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে নক করবেন আর স্ক্রিনশট মেরে দেবেন, যে যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা স্ক্রিনশট মেরে দেবেন, আমরা অবশ্যই পরে আপনার ঘরে পৌঁছে দেবো। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপর আমাদের টাকা দেবেন। আর শুধুমাত্র যাদের প্রয়োজন হবে তারাই আমাদের পেজে নক করবেন, অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না।
আশা করব অবশ্যই আপনারা আসবেন। সো আসসালামু আলাইকুম।